প্রিন্সেস ইজাবেল সে খুবই সুন্দরী এবং মায়াবী চেহারার অধিকারী ছিলেন। তাকে যেই দেখত সে তার প্রেমে পড়ে যেত। সে তার হাজব্যান্ড লিওর সাথে খুব ভালো দিন কাটাচ্ছিল। হঠাৎ একদিন সে যখন নদীর পাড় বসে দোলনায় দোল খাচ্ছিল, তখন এক জাদুকর তাকে দেখে তার প্রেমে পড়ে যায়। জাদুকর প্রিন্সেসকে এত সুন্দর ও তার মায়াবী চেহারার জন্য তাকে তার কাছে পাওয়ার ইচ্ছে পোষণ করে। জাদুকর প্রিন্সেসের পিছু করতে থাকলো। আর যখন জাদুকর দেখতে পেল তার হাজব্যান্ড লিওর সাথে সে খুব ভালো সময় কাটাচ্ছে, তখন সে খুবই রাগান্বিত হলো। জাদুকর সে তার জাদুর ধারায় প্রিন্সেসের হাজব্যান্ড লিওকে একটি ড্রাগন এবং প্রিন্সেসকে একটি গাছে পরিণত করলো।
তখন প্রিন্সেস সৃষ্টিকর্তার কাছে দুই হাত তুলে প্রার্থনা করতে লাগলো যেন তাদেরকে ভালো করে দেয়।